আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও খেলতে চলেছি সান্টা হরর। এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর শুরু হয়ে গেছে আজকের গেম প্লে। আর আমাদের মাঝে থাকবে পাঁচটি দিন, পাঁচ দিনের মধ্যে গেমটি কমপ্লিট করতে হবে। এই যে শুরু হয়ে গেছে আমাদের প্রথম দিন। আর আমাকে গ্র্যানির বাড়িতে বন্দি করে রেখেছে। আমি ঘুম থেকে এখন উঠে গেছি। গ্র্যানির বাড়িটা তো অনেক সুন্দর লাগছে, সব কিছু সাজানো গোছানো। ডয়ারগুলোতে কি কিছু আছে? না, ডয়ারে তো সেরকম কিছু নাই। এখন আমি বাইরে বেরিয়ে যাবো। এই যে কতগুলো পেন্টিং দেওয়া আছে, পেন্টিংগুলোও কিন্তু অনেক সুন্দর করে টাঙানো আছে ভাই, আর অনেক সুন্দর। গ্র্যানি যে কোথায় আছে আমি বাথরুমটা প্রথমে চেক করে নিই। আর বাথরুমগুলোকে কি পরিষ্কার করে ধুয়েছে ভাই, সাদা ধপধপে করে দিয়েছে। আর এখানে পেয়ে গেছি আমি একটি তরমুজ। তরমুজটাকে আমাকে নিচে নিয়ে যেতে হবে। গ্র্যানি কি আছে? না, গ্র্যানিকে তো দেখতে পাচ্ছি না। আমি এটা এখানেই ফেলে দিই, পরে নেবো। এই যে গ্র্যানি কিন্তু নিচে আছে ভাই। এই যে গ্র্যানি চলে আসছে, santa granny, Santa Santa ক্লজের ই পরে আছে ভাই, কাপড় পরে আছে। আর এই ঢপগুলোকে সরাতে হবে। এই যে এখানে কার্টুন দেওয়া আছে, এই ঢপগুলোকে সরিয়ে সামনের দিকে রাখি, না তো আবার গ্র্যানি আসলে কিন্তু এখানে বেঁধে যাবে, সেজন্য আমি সামনে রেখে দিই। এখন আমি এখান দিয়ে পালাতে পারবো। আর এখানে দুটি ডয়ার আছে, ডয়ারে কিছু আছে? না, ডয়ারেও কিছু নাই। আমি এখন চলে যাব নিচে। গ্র্যানি নিচেই আছে, আমাকে খুঁজে বেড়াচ্ছে। ওখানে শব্দ হয়ে গেছিলো, আমি তরমুজটা ফেলে দিয়েছিলাম। এখানেও কিছু নাই। এই ঢপটাও সরিয়ে নিই। এখানে দেখি কিছু পাওয়া যায় কি না। এখানে সেভ কি পেয়ে গেছি। আর এই বাটনে চাপ দিতে হবে। আর এখানে একটা সিক্রেট দরজা খসে যাবে। এখানে আছে শর্টগানের পার্ট, শর্টগানের পার্ট আমি নেব না খো। আর সেভ কি নিয়ে চলে যেতে হবে আমাকে নিচে। নিচে একটি লকার আছে, লকারটাকে খসাতে হবে। এই ঘরে এ ঘরে এখান থেকে শেষ, মানে এইদিকে আর যাওয়ার কোনো রাস্তা নাই। আর আমি এখন নিচে চলে যাব ওই লকারটার পাশে। আর এই সেভ কি দিয়ে লকারটার মধ্যে দেখবো কি পাওয়া যায়। গ্র্যানি আবার সামনে না চলে আসে ভাই, নিচে শব্দ শুনে। এখানে কিন্তু এটা সরালে শব্দ হয়ে যাবে হয়তো। না, শব্দ হয়নি ভাই। আমি এখন লকারটার কাছে যাই। এখানে ট্যাব বিছিয়ে রাখেছে সিঁড়িতে, এখান দিয়ে যেতে পারবো না কো আমি। আর লকারের মধ্যে পেয়ে গেছি ওপেন কি ভাই, ভালো হয়েছে। গ্র্যানিকে আমি এখন মজা দেখাতে পারবো। আর এখানে যে কইটাটা আছে এটাকেও সরাতে হবে, টিনটা। গ্র্যানিকে আসবে, হ্যাঁ গ্র্যানি চলে আসে, আমার তাড়াতাড়ি পালাতে হবে ভাই। হ্যাঁ ভাই, একটুর জন্য বেঁচে গেছি। এই যে এটা হচ্ছে নতুন গ্র্যানি। আর আমি চলে যাব এখন ওপরে। ওপরে গিয়ে আমাকে তীর ধনুকটাকে নিতে হবে, যেন গ্র্যানিকে আমি মারতে পারি।
এই যে বাক্সর মধ্যেটা আমাকে খসাতে হবে চাবি দিয়ে। আর এই যে পেয়ে গেছি আমি তীর ধনুক, এই তীর ধনুক দিয়ে আমি এখনও গ্র্যানিকে মারতে পারবো। আর এই তীর ধনুকটারও অনেক কাজ আছে। এখানে একটি স্ক্রু ড্রাইভার আছে ওপরে, ওই স্ক্রু ড্রাইভারটাকে নামাতে হবে। গ্র্যানিকে আছে না, গ্র্যানি এখনও আসেনি খো। আমি এখানে শব্দ করে দিই, তাহলে গ্র্যানি চলে আসবে। এখানে যে একটা পেন্টিং আছে, কই ভাই, এই যে এটাকে আমি নিচে ফেলে দিই, তাহলে শব্দ হয়ে যাবে। এই যে গ্র্যানি শব্দ শুনে ওপরে চলে আসছে ভাই। আসুক গ্র্যানি, ওপরে আসলে গ্র্যানিকে দিব নি একদম গুলি করে। ও গুলি তো না, এই যে তীর ধনুক দিয়ে দিলাম। আর কি ব্যাপার, তীরটা কোথায় গেল ভাই? যাই হোক, আমাকে আবারও নিয়ে আসতে হবে। তীরটা হয়তো গ্র্যানি লুকিয়ে নিয়েছে। আর আমরাকে আর একটা নতুন তীর নিতে হবে। হ্যাঁ, নিয়ে নিয়েছি। এখন আমাকে নিয়ে যেতে হবে আবারও গ্র্যানির পাশে। এই যে চলে এসেছি। আর এখানে যে এই ওপরে একটি কইটা আছে, এই যে গ্র্যানি এখানে আবার মাথায় হিলানা দিয়ে শুয়ে আছে। এটাকে আমাকে নামাতে হবে। এর উপরে স্ক্রু ড্রাইভার আছে, দেখা যাক পরে কিনা। হ্যাঁ ভাই, পড়ে গেছে, একবারই পড়ে গেছে। আর আমি স্ক্রু ড্রাইভারটাকে নিচে নিয়ে যেতে হবে। তার আগে এই ড্রয়ারগুলো চেক করে নিই কিছু পাওয়া যায় কিনা। এই ড্রয়ারে কিছু নেই, এই ড্রয়ারে, এই কইটাতে, এই কইটাতেও কিছু নেই। ওপরে দুইটি ড্রয়ার আছে। না ভাই, এই ড্রয়ারেও কিছু নাই। স্ক্রু ড্রাইভারটা নিয়ে যাওয়ার আগে এখানেও একটি দরজা আছে, দরজা খসিয়ে দেখি তো কিছু পাওয়া যায় কিনা। না, এখানেও তো কিছু নাই। এখন আমাকে স্ক্রু ড্রাইভারটাকে নিয়ে যেতে হবে নিচে। না, এখানেও কিছু নাই, কোথাও কিছু দেখতে পাচ্ছি না খো। তো গ্র্যানি ওঠার সময় হয়ে গেছে, আমাকে নিচে নিয়ে যেতে হবে। আর এখানে অনেকগুলোই জিনিস আছে, এগুলোকে আমাকে খসাতে হবে। এই যে এখানে ট্যাপ বিছিয়ে রেখেছে, এই যে পা আটকে গেছে ভাই, আর রক্ত মেখে গেছে ভাই, রক্ত ছিটে গেছে, দেখতেই পাচ্ছেন ভাই রক্ত কত, আর পা আটকে গেছিলো। আর এই স্ক্রু ড্রাইভারটা নিয়ে এখানে দুটি নাট আছে, নাট দুটিকে আমাকে খসাতে হবে। আর এর মধ্যে থেকে কিছু পাওয়া যাবে, দেখা যাক কি পাওয়া যায়। আমি পেয়ে গেছি কার কি। স্ক্রু ড্রাইভার এখানে থাকুক, এই কার কার কিটাকে নিয়ে যেতে হবে। নিচে গ্যারেজ আছে, ওই গ্যারেজে কারের, এই যে গ্র্যানি এখানে দাঁড়িয়ে আছে ভাই। গ্র্যানি হয়তো আটকে গেছে, এত আস্তে আস্তে হাঁটছে কেন? আমি এদিকে শব্দ করে দিই, তাহলে যদি গ্র্যানি আসে। না ভাই, তাও যেতে পারছে না কো, অনেক আস্তে আস্তে হাঁটছে। পায়ে হয়তো ব্যথা পেয়েছে ভাই, গ্র্যানিকে মারাতে পায়ে ব্যথা পেয়েছে গ্র্যানি, আর দৌড়াতে পারছে না কো।
তা আমি এ পাশ দিয়ে চলে যাই, শব্দ যেন না হয়। শব্দ হলে কিন্তু আবার গ্র্যানি চলে আসবে নিচে, আর এসে ডান্ডার বাড়ি দিবে, আমাকে ঠান্ডা করে দিবে। তো আমি গাড়ির কাছে চলে এসেছি। আর এখানে একটি হ্যান্ডেল পেয়ে গেছি ভাই, এই হ্যান্ডেলটাকে নিয়ে যেতে হবে গ্র্যানির বাগান বাড়িতে। একটি কুয়া আছে, কুয়ার কাছে নিয়ে যেতে হবে। এখানে শব্দ হয়ে গেছে, গ্র্যানিকে আসছে না? গ্র্যানিকে তো দেখতে পাচ্ছি না, কী ব্যাপার, আসবে না নাকি? তো আমি এদিক দিয়ে যে এখানে একটি শর্টকাটের রাস্তা আছে, ডাইরেক্ট একদম গ্র্যানির বাগান বাড়িতে যাবে। তো আমি গ্র্যানির বাগান বাড়িতে চলে যাবো এখন। এখানে একটু শব্দ করে দিই যেন গ্র্যানি এদিকে চলে আসে। আর এখান দিয়ে আমি চলে যাব গ্র্যানির বাগান বাড়িতে। আর সেখানে একটি কুয়া আছে, কুয়াতে হ্যান্ডেলটা লাগাতে হবে আর তারপর ঘোরাতে হবে। গ্র্যানি হয়তো এতক্ষণ এই দিকে চলে এসেছে, এই দিক ফাঁকা হয়ে থাকবে, গ্র্যানি আর বিরক্ত করবে না। এখানে একটি গোল চাকা আছে, এটা মনে করে রাখতে হবে আমাকে। এই যে কুয়াতে হাতলটাকে দিতে হবে আর এটাকে ঘোরাতে হবে এখন। আর দেখা যাক নিচ থেকে কি পাওয়া যায়। ঘোরাতেই থাকো, ঘোরাতেই থাকো, ঘোরাতেই থাকো। হ্যাঁ ভাই, আমি পেয়ে গেছি হ্যামার। এই হ্যামারটাকে নিয়ে যেতে হবে ওই পাশে, হ্যামারেরও অনেক কাজ আছে। মেন গেটে কাঠ মারা আছে, ওই কাঠটাকে আমাকে খসাতে হবে এই হ্যামার দিয়ে। গ্র্যানি যে কোথায় আছে গ্র্যানিকে প্রথমে দেখতে হবে, গ্র্যানি কোথায় আছে। এই যে গ্র্যানি এদিকে আসছে ভাই, গ্র্যানি আমাকে খুঁজে বেড়াচ্ছে, এইদিকে আসছিলো। আমি এইটাকে, হ্যাঁ খসে গেছে ভাই, দুইটাই খসিয়ে দিয়েছি। কী ব্যাপার, খসেনি নাকি? এখানে আটকেই তো আছে দেখছি, নিচে পড়েনি কেন? আমি তো খসিয়ে এলাম। আর এই গ্র্যানি কিন্তু এই ছাদের ওপরে আসে না, উঠতে পারে না, তার পা ব্যথা হয়ে যায় সিঁড়ি দিয়ে উঠতে। এখানে যতই শব্দ করি তারপরেও আসে না কো, সেই জন্য কোনো ভয় নাই। এই যে এখানে একটি কাঠে রেখে দিতে হবে। এই জায়গাটা হলো ভাঙা, এই যে ভাই এই জায়গাটা হচ্ছে ভাঙা, সেই জন্য এ এখান দিয়ে পড়ছে না কেন, ওপরেই চলে যাচ্ছে বারবার। না ভাই যাবে না খো। আমি এই ঘরের মধ্যে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা। এখানে দুটি ড্রয়ার দেখতে পাচ্ছি, ড্রয়ারের ভিতরে আমি কাটিং প্লাস পেয়েছি। কাটিং প্লাসটাও আমাদের লাগবে ভাই তার কাটার জন্যে। তা আমি আমাকে প্রথমে ওই পাশে যেতে হবে। আর এখানে খুব সাবধানে, না তো নিচে পড়ে যাবো ভাই। আর এখানে চাকা আছে, চাকাটা নেওয়ার জন্য এই তারটাকে কাটতে হবে। আর এই নাট দুটি খসাতে হবে, মানে এটা লক হয়ে গেছে, এটাকে আনলক করার জন্য এই নাট দুটিকে খসাতে হবে। আর আমি কাটিং প্লাসটাকে এই পাশে ফেলে দিই। নিচে পড়েছে কি না? নিচে পড়েনি কো, এটাকে আমাকে নিচে ফেলতে হবে। হ্যাঁ ভাই নিচে পড়ে গেছে।
আর এই চাকাটাকেও আমাকে নিচে ফেলে দিতে হবে ভাই, চাকাটা নিচে কাজে লাগবে। না ভাই পড়ছে না, কি ব্যাপার? এবার দেখা যাক। হ্যাঁ ভাই নিচে পড়ে গেছে। আমি এখন আস্তে আস্তে নিচে নেমে যাব। হ্যাঁ চলে এসেছি ভাই আমি ওই পারে। আর এখানে হাথুর, এই যে হাথুরটাকে নিয়ে নিই। নিচের দরজাটা আমি খসে এলাম, তারপরেও দেখছি যে খসেনি, কী ব্যাপার দেখতে হবে আবারও। এরপরে কি গ্র্যানি আছে? না, গ্র্যানিকে তো দেখতে পাচ্ছি না কো। এই যে গ্র্যানি নিচে আছে। আর কতগুলো ট্যাপ বিছিয়ে রেখেছে ভাই, তিনটি ট্যাপ বিছিয়ে রেখেছে। আসো গ্র্যানি আসো। গ্র্যানি কত আস্তে আস্তে আসছে ভাই। এই যে এখানে ফটো পড়ে গেছে আর শব্দ হয়ে গেছে, আর আমাকেও দেখে নিয়েছে। এখন আমার পিছে পড়ে গেছে। আমাকে কি ধরতে পারবে? তোমার তো পায়ে ব্যথা, তুমি দৌড়াতে পারবে না। আমি এখন চলে যাব নিচে। এটা কি ব্যাপার, খসা তো যাচ্ছে না কো, তার মানে খসা হয়ে গেছে। আর তীর ধনুক এখানেই ফেলে রেখেছি, তীর ধনুক দিয়ে গ্র্যানিকে দিব নাকি? হ্যাঁ শব্দ হয়ে গেছে। আর গ্র্যানিও আসছে, আমি তীরটা নিয়ে নিই। আর গ্র্যানি তুমি আসো। গ্র্যানিকে আবারও আমি ঘুম পাড়িয়ে দিই এই তীর ধনুক দিয়ে। হ্যাঁ গ্র্যানি এখন আমাকে আর বিরক্ত করবে না। আর এখানে তরমুজ আছে, আবার কাটিং প্লাস আছে, এগুলোরও অনেক কাজ আছে। প্রথমে আমি তরমুজটাকে নিয়ে যাই, না আগে কাটিং প্লাসটার কাজ সেরে নিই। এখানে কাটিং প্লাসটা নিতে হবে, এখানে একটি তার কাটতে হবে, আর নিচে আর একটি তার আছে, ওই তারটাকেও কাটতে হবে। আর এখানে একটি তার আছে, এটাকেও কাটতে হবে। এই কাটিং প্লাসের কাজ শেষ, আর কোনো কাজ নেই খো। আমি এখানে ফেলে দেখি, না ট্যাপের ওপর পড়েনি। আর এই যে তরমুজ আছে, তরমুজটাকে আমাকে, না এদিকে তো দরজা বন্ধ, গ্র্যানির বাগান বাড়িতে নিয়ে যেতে হবে। আর এখানে একটি কাটার যন্ত্র আছে, এখানে রাখতে হবে ভাই। এই যে তরমুজটাকে এখানে রাখতে হবে, আর এটা ধরে চাপ দিলেই কিন্তু তরমুজটা দুইখান হয়ে যাবে। আর তরমুজের মধ্যে পেয়ে গেছি আমি প্যাডলক কি, এটা দিয়ে আমি একটি মেন গেটের তালা খসাতে পারবো ভাই। আর আমরা চলে এসেছি মেন গেটের সামনে, আর আমি তালা খসিয়ে দিয়েছি। এই যে নিচের কাঠটাও খসে গেছে ভাই। আর আমাকে একটা কোড খুঁজতে হবে, কোডটা হ্যাঁ ভাই এগো এখানেই পেয়ে গেছি। এই যে কোড, এই কোডটা আমাদের লাগবে।
না, এইখানে তা সেরকম কিছু দেখতে পাচ্ছি না খো। না, এই বাথরুমে আর কিছু নেই। আমি কোডটা দিব। আর আমাকে আর একটি চাবি লাগবে, যা হচ্ছে মেন গেটের দরজার জন্য মাস্টার কি, আর সেটা আমি জানি কোথায় আছে। তার আগে আমাকে খুঁজতে হবে প্লে হাউস কি চাবি। তো প্লে হাউস কি চাবি যে কোথায় আছে আমি তো পুরা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে ফেলেছি, এখন কোথায় যে আছে আমি কিছু বুঝতে পারছি না খো। এই যে চাকাগুলো আমাকে নিয়ে যেতে হবে প্লে হাউসের ঘরের সামনে, আর চাবিটাই তো আমি খুঁজে পাচ্ছি না। এই গোল চাকাগুলো নিয়ে আমি কি করব। তো যাই হোক, আমি আগে রেখে আসি প্লে হাউস ঘরে। এই যে এই ঘরটাকে আমাকে খসাতে হবে, আর খসানোর জন্য চাবি লাগবে। চাবিটা আমি খুঁজে পাচ্ছি না এখন, পুরা জায়গায় তো আমি খুঁজে ফেলেছি, কোথাও কিছু দেখতে পাচ্ছি না। এখানেও একটি চাকা আছে, দুইটি চাকা লাগে। এই চাকা দুইটির মধ্যে দুইটি আমি পেয়ে গেছি। এখন আমি চাবি পেলেই এখান থেকে আমি মাস্টার কি পাবো, আর তারপরে আমি গেমটি স্কিপ করতে পারবো। তো আমাকে চাবি খুঁজতে হবে। চাবি যে কোথায় আছে, গ্র্যানি বুড়ি কোথায় যে রেখেছে, গ্র্যানিকেও তো মেরে দিলাম যে গ্র্যানিকে জিজ্ঞাসা করব। তো আমরা নিচে চলে যাই, নিচে গিয়ে একটু ভালোভাবে খুঁজে আসি। এগুলো তো আমি খুঁজেছি ভালো করেই। তো নিচে যে গাড়ি আছে গাড়িটার মধ্যে ভালো করে খুঁজতে হবে, গাড়িটার মধ্যেও থাকে। গাড়ির ডিক্কি থেকে তো আমি এই হ্যান্ডেলটা নিয়ে গেলাম, এর মধ্যে কি আছে? এখানে শর্টগানের পার্ট আছে সামনের দিকে। এই যে ভাই পেয়ে গেছি প্লে হাউসকে চাবি। এদিকে আমাকে নিয়ে চলে যেতে হবে গ্র্যানির বাগান বাড়িতে। আর যে ঘরটা আছে ঘরটাকে আমাকে আনলক করতে হবে, আর তারপর যে চাকা দুইটি আছে চাকা দুইটি লাগিয়ে দিলে আমি পেয়ে যাবো মাস্টার কি। আর মাস্টার কি পেলে আমি গেমটি স্কিপ করতে পারবো। এ ভাই গ্র্যানি চলে এসেছে ভাই, গ্র্যানি আবার জ্যান্ত হয়ে গেছে। গ্র্যানিকে আবারও ফাঁকি দিতে হবে। আমি প্রথমে ওই পাশে চলে যাই। কী ব্যাপার বসে গেছে, গ্র্যানি আসেনি কো, আমি ওই পাশে চলে যাই। আর এখানে তালাটাকে খসালে এখানে শব্দ হয়ে যাবে আর গ্র্যানি চলে আসবে। হ্যাঁ গ্র্যানি চলে আসবে। আমি একটি চাকা হাতে নিয়ে রাখি। গ্র্যানিকে আসছে, গ্র্যানি আসার আগে আমি একটি চাকা, না ভাই অত রিস্ক নেওয়া যাবে না কো ভাই, না তো গ্র্যানি চলে আসবে। গ্র্যানি আসছে, আমি দেখে আসবো নাকি? না গ্র্যানি আসলে তো এখানে দরজা খোলার শব্দ পাওয়া যাবে। গ্র্যানি তো এখনও আসেনি। না ভাই গ্র্যানি আসেনি কো। আমি চাকাটা রেখে দিতে পারবো, আর সমস্যা নাই। আর এখানে কিসের শব্দ হচ্ছে ভাই? মানে ফাঁদে পা পড়লো এরকম শব্দ হচ্ছে। আমি এই চাকাটাও রেখে দিই। আর দুটি চাকা হলে আর আমি এখান থেকে পেয়ে গেছি মাস্টার কি। ভাই আমি এখন গেমটি এখান থেকে স্কিপ করতে পারবো ভাই।
ট্যাপটা আবার কোথায় ঝুলে আছে ভাই? ওয়ালের সাথে। গ্র্যানি বুড়ির কাজ। এই যে বুড়ি এখানেই আছে, বুড়ির পিছে পিছে যেয়েই আমি এখান থেকে পালাবো, গ্র্যানি বুঝতে পারবে না। এই যে ভাই আমি এখান থেকে পালালাম গ্র্যানির বাড়ি থেকে। গ্র্যানি ধরতেই পারলো না ওকে, একবারও ধরতে পারলো না। গ্র্যানি বুড়ি বসে বসে এখানে কান্না কর ভাই, পুতুল নিয়ে। সিলিন্ডারও আছে, তার মেয়েও আছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।